বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন দিনে নতুন রেসিপি, একদম ইউনিক একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা। তো নিরামিষটা আজকে রেসিপি হলো গন্ধরাজ সোয়া রাইস বন্ধুরা। তো একদম ইউনিক পদ্ধতিতে আজকে আমি বানিয়েছি বন্ধুরা। তো আমি Deepa রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি বন্ধুরা। তো আজকে ভিডিওটা একদমই নিত্য নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু বন্ধুরা। আর লাইক করে কন্টিনিউ করবে ভিডিওটা। আর সবার শেষে কমেন্টের অপশনে কমেন্ট করে একটা হাইপ করে দিবে বন্ধুরা। তো আজকের রেসিপিটা আমি এখানে শুরু করব, দেখতে থাকো বন্ধুরা। দেখো একদম ঝরঝরে কতটা লোভনীয় হয়েছে। যে কোনো মাছ বা মাটন, যে কোনো মাংসর সাথে তোমরা এটা সার্ভ করতে পারবে, বা নিরামিষ যে কোনো আইটেমের সাথে তোমরা এই সোয়া রাইসটা তোমরা সার্ভ করতে পারবে। তো একদম ইউনিক একটা রেসিপি। তো চলো শুরু করি আজকে, দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে আমি 500 গ্রাম এই বাসমতি ইন্ডিয়া গেটের চাউলটা নিয়েছি, নিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। মোটামুটি 1 ঘন্টার মতো ভিজানো ছিল, এখন পুরোপুরি ভিজে গেছে। এখন আমি সুন্দর করে ভালো করে আমি ধুয়ে নেব চাউলটাকে প্রথম। এখানে আমি ওই আধ সিদ্ধ করে আমি ভাতটা কিন্তু বানিয়ে নিয়েছি। দেখো এখানে কিন্তু দেখো পুরোপুরি নরম হয়নি, এইভাবে আমি ভাতটাকে আমি ঝরঝরা করে বানিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো। এই রেসিপির জন্য সয়াবিনটা তো লাগবেই। তো যেহেতু আমি সয়াবিন দিয়ে বানাচ্ছি, তো এখানে আমি 2 মুঠ সয়াবিন নিয়েছি। একটু হালকা গরম জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছি, মোটামুটি 20 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো সাইডে। তো চলো দেখতে থাকো। আমার ফ্রোজেন করা এখানে মটরশুঁটি, তো একটু আমি হালকা সেদ্ধ করে নেব, যেহেতু ফ্রিজে ছিল। সয়াবিনগুলো খুব সুন্দর করে ভিজানো হয়ে গেছে। এখন আমি একটু জলগুলো চিপে চিপে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব 2 চামচের মতো ঘি। আর দিয়ে দিব সাদা তেল। তো আমি সাদা তেল ঘি দুটো দিয়েই করব। তোমরা চাইলে যে কোনো তেল বা যে কোনো একটা দিয়ে করতে পারো, ঘি বা তেল দিয়ে। এখানে আমি দিয়ে দিব গোটা গরম মশলা। দিয়ে দিব এখানে দুটো গাজর গ্রেট করে রেখেছিলাম।
এখানে দিয়ে দিব কড়াইশুঁটি। তো দুটো দিয়ে আমি সুন্দর করে একটু ভেজে নেব। তেজপাতা। তো এই অবধি এসে যারা লাইক করেনি অবশ্যই চ্যানেলটাকে লাইক করে কন্টিনিউ করবে ভিডিওটা। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব সিদ্ধ করা সয়াবিন। তো সয়াবিনের সাথে ভেজে নেব। নুন, চেরা কাঁচা লঙ্কা। তো খুব সুন্দর করে আমি একটু ভাজা ভাজা করে নেব। হঠাৎ করে গ্যাস চলে আসলো, হাতে 10 মিনিট সময় নিয়ে এইভাবে রাইসটাকে করে নেবে, খুবই সুন্দর লাগে। যে কোনো নিরামিষ বা আমিষ যে কোনো তরকারির সাথে তোমরা পরিবেশন করতে পারো এই রাইসটা। তো খুব সুন্দর করে আমি সয়াটাকে ভেজে নেব। দিব কিছুটা কাজু। এই সয়া রাইসটা যে কোনো মাংস বা যে কোনো নিরামিষ সবজির সাথে সার্ভ করতে পারো, খুবই লোভনীয় হয় বন্ধুরা, বা শুধু শুধুও খাওয়া যায়। বন্ধুরা, এখানে আমার সয়াটা কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তো অফ ক্যামেরা সামান্য ওই লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। আমার সবগুলো সয়া এখানে গাজর সব কিছু ভাজা হয়ে গেছে সুন্দর করে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব, যেহেতু গন্ধরাজ সোয়া রাইস, তো এখানে আমি সামান্য গন্ধরাজ লেবু নিয়েছি, একটু সামান্য এভাবে গ্রেট করে দিব। তো বেশি গ্রেট করতে যাবে না, তো সাদা অংশটা হলে তিতো হয়ে যাবে। তো উপরের অংশটা এইভাবে গ্রেট করে দিয়ে দিলাম। তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে বন্ধুরা। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব ভাতটা। এখানে ঝরঝরে করে ভাতটা তৈরি করে রেখেছিলাম।
চাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, কালারটা কিন্তু কত সুন্দর এসেছে। অফ ক্যামেরায় আমি 1 চামচ ঘি দিয়েছি কিন্তু। তো এইভাবে করে বন্ধুরা গন্ধরাজ সোয়া রাইসটা করে দেখো, খেতেও একদম দুর্দান্ত লাগে বন্ধুরা, একদম ইউনিকই বন্ধুরা। এই রেসিপিটা খুবই ইউনিক। একটা চামচ, ছোটো চামচের একটা চামচ চিনি, খুব একটা দেবো না কিন্তু বন্ধুরা, সামান্য দেব ব্যালেন্স ঠিক রাখার জন্য। এখন দিয়ে দিব একটা চামচ সয়া সস, হাফটা চামচ ওই বিরিয়ানি মশলা। এখন আমি দিয়ে দিব আর একটা চামচ ঘি। তো এখন আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিব। তো কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসেছে। এখানে কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি, দুর্দান্ত হয়েছে কিন্তু, যেমন কালার তেমনই সেন্ট বেরিয়েছে। অবশ্যই বন্ধুরা নিরামিষ দিনে এভাবে ট্রাই করো, যে কোনো সবজির সাথে এটা পরিবেশন করতে পারবে। তো পারফেক্টলি হয়ে গেছে। এখনই দিয়ে দিব আমি বন্ধুরা কিছুটা দিয়ে দিব নামানোর আগে ধনেপাতা কুচি। তো তোমাদেরকে এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। আর এখন আমি দিয়ে দিব উপর দিয়ে ছড়িয়ে ওই গন্ধরাজ লেবুর অংশটা গ্রেট করে। এটা দিলে কিন্তু দারুণ সেন্ট হয় কিন্তু। তো হয়ে গেছে। তো এখন আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিব কিছু টাইম, নামিয়ে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কিছুক্ষণ পরে। তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখো কতটা ঝরঝরে হয়েছে। তো দেখে সাউন্ড তো পাচ্ছ অবশ্যই, এতটা ঝরঝরে হয়েছে।
যেমনটা হয়েছে দেখতে তেমনই খেতেও হয়েছে কিন্তু বন্ধুরা, দারুণ লোভনীয় হয়েছে এই গন্ধরাজ সোয়া রাইস। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে কিন্তু জানাতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা। দেখো কি সুন্দর আমি সার্ভ করে নিয়েছি, দেখে তো লোভ লাগছে হয়তো বন্ধুরা। দেখো যে কোনো মাটন বা ফিশ সব কিছুর সাথে তোমরা সার্ভ করতে পারবে। দেখো কতটা লোভনীয় হয়েছে এই গন্ধরাজ সোয়া রাইস। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা, একদম ঝরঝরে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।